আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের বিষয় মিথ্যা মামলা হলে কি করণীয় বা আপনি কি করতে পারেন। নাগরিকদের অধিকার রক্ষা করাই হলো আইনের উদ্দেশ্য, কিন্তু কখনো কখনো এই আইনকে ব্যবহার করে নিরীহ মানুষদের হয়রানি করাও হয়। প্রায় দেখা যায় জায়গা জমি নিয়ে বিরোধের ঘটনায় প্রতিপক্ষকে ঘায়েল করতে মিথ্যা মামলা দেওয়া হয়। আবার অনেক সময় অনেক প্রভাবশালী কোনো গোষ্ঠী কাউকে শায়েস্তা করার জন্যেও মিথ্যা অভিযোগ করে থাকেন। মিথ্যা মামলার বেশিরভাগই ফৌজদারি মামলা। এই উদ্দেশ্যই হলো মানুষকে ভোগান্তি দেওয়া। আপনি যতই নির্দোষ হন না কেন, কেউ আপনার বিরুদ্ধে শত্রুতা করে মিথ্যা মামলা করলে প্রাথমিক অবস্থায় মানসিক বিপর্যয়ের সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। এক্ষেত্রে মানুষ যে ভুল সবচেয়ে বেশি করে থাকে তা হলো পালিয়ে যাওয়া। এরকম পরিস্থিতির মুখোমুখি হলে মানসিকভাবে যতটা সম্ভব শান্ত থাকুন। মনে রাখতে হবে, আইনের চোখে আপনার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত আপনি একজন নিরপরাধ মানুষ। এখন প্রশ্ন হলো, কিভাবে মিথ্যা মামলার অভিযোগ থেকে আপনি রেহাই পাবেন? চলুন জেনে নেওয়া যাক। এজাহারের কপি সংগ্রহ। আপনাকে প্রথমে যদি আপনার বিরুদ্ধে থানায় মামলা হয় তাহলে সবার প্রথমে এজাহারের কপিটি সংগ্রহ করার চেষ্টা করবেন। আইনজীবীদের সঙ্গে আলোচনা করুন। জেলা আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে পারেন। তদন্তকারী কর্মকর্তা আপনার বিরুদ্ধে অভিযোগটির সত্যতা না পেলে আপনাকে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করবেন। এজন্য দুশ্চিন্তার কোনো কারণই নেই বন্ধুরা। চার্জশিট বা অভিযোগপত্র দিলে তখন কি করবেন? এই চার্জশিট বা অভিযোগপত্র হয়ে গেলে জেলা আদালতে জামিন চাইতে হবে। জামিন না হলে পর্যায়ক্রমে উচ্চ আদালতে আপনি আবেদন করতে পারেন। আপনি মামলা থেকে অব্যাহতির জন্য আবেদন করতে পারেন। অব্যাহতির আবেদন নাকচ হলে উচ্চ আদালতে প্রতিকার চাইতে পারেন। এক্ষেত্রে আপনাকে এই অপরচুনিটিটা আইন দিয়ে থাকেন। আপনি জামিনের আবেদন করতে পারেন। যদি এমন হয় আপনি কিছু জানা বা বোঝার আগেই হঠাৎ পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, তাহলে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে প্রেরণ করা হবে। তখন আইনজীবীদের মাধ্যমে আপনি এই জামিনের আবেদন করতে পারেন। আবার আত্মসমর্পণও করতে পারেন। যদি থানায় মামলা না হয়ে আদালতে সিআর মামলা হয়ে থাকে তাহলে আদালতে সমন দিতে পারেন কিংবা গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারেন এই আদালত। সেক্ষেত্রেও আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে। ক্ষেত্র বিশেষ হাইকোর্ট বিভাগে আগাম জামিন চাইতে পারেন আপনি। এবার আসা যাক যে মিথ্যা মামলা করার শাস্তি কি হতে পারে।
যে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করবে তার কি হতে পারে? দণ্ডবিধির দুইশো একুশ ধারা অনুযায়ী মিথ্যা মামলা করা একটি শাস্তিযোগ্য অপরাধ। আপনি নির্দোষ প্রমাণিত হলে মিথ্যা অভিযোগকারী বা মামলা দায়েরকারীর বিরুদ্ধে পাল্টা মামলা করতে পারেন। ওই ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি কারোর বিরুদ্ধে মিথ্যা ফৌজদারি মামলা করে থাকেন তবে দুই বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। যদি এমন গুরুতর মিথ্যা ফৌজদারি মামলা করে যার শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা সাত বছর বা তার ঊর্ধ্বে কারাদণ্ড হতে পারে, সেক্ষেত্রে মিথ্যা মামলাকারী বা বাদীপক্ষ সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। নারী নির্যাতনের মিথ্যা মামলা করার শাস্তি কি হতে পারে, চলুন একবার জেনে নেওয়া যাক। ইদানিং নারী ও শিশু নির্যাতনের মিথ্যা মামলা অনেক বেড়ে গিয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের আইনের অধীন ভুয়া ও মিথ্যা মামলায় কাউকে সামাজিকভাবে অপদস্থ করা যায়। এছাড়া মামলার খরচ যোগাতে গিয়ে বাদীকে আর্থিক ক্ষতিরও সম্মুখীন হতে হয়। নারী ও শিশু নির্যাতনের মিথ্যা মামলার শিকার হলে আপনি যদি শিকার হয়ে থাকেন তাহলে কি করতে পারেন? লিখিত পিটিশন দায়ের করার মধ্য দিয়ে প্রতিকার পেতে পারেন আপনি। নারী ও শিশু নির্যাতন দমন আইনের সতেরো ধারায় মিথ্যা মামলা বা অভিযোগ দায়ের অপরাধীর সাত বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ। এই যে মিথ্যা মামলা, এই যে মিথ্যা মামলাকারী সব ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী মিথ্যা মামলায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে আদালত ক্ষতিপূরণ প্রদানের আদেশ প্রদান করতে পারেন। এছাড়া কোনো পুলিশ কর্মকর্তা আমলযোগ্য নয় এরকম কোনো মামলায় মিথ্যা প্রতিবেদন দিলে তার বিরুদ্ধেও এ ধারা অনুযায়ী ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদানের বাধ্য বা ক্ষতিপূরণ প্রদানের আদেশ দেওয়া যায়। আইন যথার্থভাবে প্রকৃত অপরাধীর বিরুদ্ধে প্রয়োগ হোক, কোনো নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হন, এটাই সবার প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।